পেরেশান হয়ে গেলেন। নবী বলেন, আবু বকর, আমার ঘুম ভেঙ্গে গেল আপনার কান্নার আওয়াজে, আপনি কাঁদলেন কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে দাঁড়াইয়া কেমনে হিসাব দিব সেই ভয় কান্না করেছে। মায়ার নবী বলেন, আবু বকর, জান্নাতি দশজন সাহাবাদের ভেতরে তো আপনার নাম প্রথম সারিতে, আপনি তো বিনা হিসাবে জান্নাতি, আপনি কাঁদেন কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানের বয়ান আপনি করেছেন, কেমন ভয়ঙ্কর হবে সেই হাসরের দিন। হাসরের মাঠ হবে এই জমিন, হাসরের মাঠ সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয় আদালত, অথবা মক্কার পাশে আরাফার জমিন হবে আল্লাহর আদালত। মানুষগুলো নারী আর পুরুষ সব মাঠে উলঙ্গ দাঁড়ায় যাবে। ও নবী, আপনিই তো বয়ান করেছেন সূর্য মাথার উপরে নেমে আসবে, সূর্যের গরমে জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিৎকার দিয়া বলবে, আল্লাহ বেনামাজিগুলো কই, গুনাহগারগুলো আমার পেটে দাও। ও নবী, আপনিই তো কান্না করে করে বয়ান করেছেন, কিয়ামতের দিন আমার আল্লাহ রাগ করি একটা আওয়াজ দিবেন।